ডাইলে হবে। হ্যাঁ।
পারবা না তো, ফুলায় নিতে লাগবে তাহলে।
এই যে এটার এরকম করবি, হ্যাঁ, ফুলাবি, ওইটার থেকে একটু টিপবি অল্প অল্প, যাই পারবে, একবারে তো আনা যাবে না তোটা।
হুম।
আনলে পরে 3-4 দিন গেল, আবার আনলাম 3-4 দিন গেল, এইভাবে করে
দাও তো একটু লাগায়।
এইভাবে করে করে জানুয়ারিটা পার করি, বা জানুয়ারি 10-15 তারিখ অব্দি গেলে পরে পরে তোর ইয়ে করবো, পরে একটা ছোটো কিনে নিয়ে আসবো আমরা আমাদের রুমে। ছোটো 10 টাকারগুলো আছে না, আনলাম, শেষ হলো, আবার আনবো। ফেব্রুয়ারি মার্চ অব্দি লাগবে। আর বোরোলিন এনি টাইম লাগে, অনেক সময় শীত গরমের দিনও দিস ফাটে, চোখ হয়, তাই না? বাবার কোনো কইস না, মুন্নার এদিক দিয়ে গেছে।
মাথা খারাপ।
তাইলে তোমার তো ঠিক নাই বাবাই জানো, আমরা কালকে বাজার দিকে আসতে দিই তখন মুন্নাদের সাথে দেখা, মুন্নার আমাকে অ্যাকশন করেছে, আমি অ্যাকশন করেছি, তাইলে তো ওকে তুষ্টি মুষ্টি করবো, আসবে কেন? হ্যাঁ হ্যাঁ, লাইভে কইতেছে ও অসম্ভব, হ্যাঁ তার মানে এরা বোধহয়। হাই বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। লিটিল কৃষ্ণা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? Hi, thank you like দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য, লাইভে আসার জন্য।
কিছুই জানি না একটু।
আমি টিপবো, তুই নিস, এক আঙ্গুলে বার করা যাচ্ছে না। হয়েছে
হুম।
তো? আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। তো তোমাদের ওখানকার ঠান্ডা কেমন? আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, আজকে 4-5 দিন যাবত তো কোনো রোদই নেই। আজকে ঠান্ডাটা বেশি,
আজকে বরফ পড়ছে।
বৃষ্টি পড়েছে আজকে, আমাদের এখানে বৃষ্টি হয়েছে।
বৃষ্টি না, গরম।
বুনু ভালো আছে, তো তুমি কেমন আছো? বুনু তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তো হাই বন্ধুরা, ফিরোজ কেমন আছো? কোথা থেকে দেখছো? আজকে ফার্স্ট টাইম এসেছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারাই ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আকাশ ভালো আছো? খুব শুনে ভালোই লাগলো। রাতের খাওয়া নিশ্চয়ই সবার হয়ে গেছে।
আমাদের এখানে বীভৎস ঠান্ডা পড়ে গেছে, রোদ দেখতেই পাচ্ছি না আমরা, প্রচণ্ড কুয়াশা। আজকে তো বৃষ্টি হয়েছে, এত ঠান্ডা সহ্য করা যাচ্ছে না। তো বন্ধুদেরকে আবারও বলছি, যারা ফার্স্ট টাইম এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর মেম্বারশিপ বন্ধুরা কোথায়? সবাইকে বলছি রাত 11:30টায় আমি মেম্বারশিপ লাইভে আসছি। তো নিশ্চয়ই সবার রাতের খাওয়া হয়ে গেছে বন্ধুরা। ও তুমি ঠান্ডাতে খাওয়া দাওয়াই করোনি? তো আমি তো খাওয়া দাওয়া করে সেরে চলে এলাম, প্রচণ্ড ঠান্ডা বাইরে, তাই। আমাদের এখানেও ঠান্ডা অনেক। তোমার বুনু তো ঠান্ডার জন্য রুটি খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো প্লিজ সকলের কাছে রিকোয়েস্ট, যারা ফার্স্ট টাইম এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আর বন্ধুরা কোথায়? আমি সকলকে খুব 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 মিস করছি, প্লিজ তাড়াতাড়ি চলে এসো। আর মেম্বারশিপ বন্ধুরা কোথায় সবাই? ঠান্ডা আমরাও টিকতে পারছি না, এর জন্য লেপের নিচেই বসে আছি। পাথর ওই গেঞ্জিগুলো 400 কইছে না, পাথর কয়, আমি শুনছি 100, 100 হলে আমি একটা আনতাম, তোরও একটা দিয়ে দিতাম।
আমার নিতাম না।
হ্যাঁ,
একসাথে নিতাম না।
100 হলে নিতি না, বেশি হইলে দামি হলে নিস। তো হাই বন্ধুরা, আর বন্ধুরা কিছু বলো, কেমন আছো, কোথা থেকে দেখছো, তোমাদের রাতের খাওয়া দাওয়া হয়েছে কি না? ওরে বাবা, তুমি দুপুর থেকে লেপের ভিতরে আছো, এখনো বের হওনি? না গো, আমি সারাদিনই বাইরে ছিলাম লেপের ভিতরে, এই কিছুক্ষণ আগে এলাম। না দুপুরে অবশ্য আগুনের পাড়ে বসেছিলাম, আগুন ধরিয়ে সেখানে বসেছিলাম।
তো ঠান্ডাতে কিছুই ভাল লাগছে না, খেতেও ইচ্ছে করে না, কিন্তু কি করব, কাজ তো করতেই হবে বলো।
30,000 না।
হ্যাঁ, আসলেও গরমকালই ভালো, আমার কাছেও গরমকালই ভালো। ঠান্ডার দিন আমার ভালো লাগছে না। ভালো লাগে, এত ঠান্ডাটা ভালো লাগে না।
আরেকজন মানে কে যাবে? আরেকজন মানে কে যাবে?
ফাল্গুন চৈত্র মাসে যে ঠান্ডাটা আসে সেটা ভালো লাগে। গুডুর মা যাবে।
19 19 জনই সব মিলাই। হুম।
30,000 একজন বাদ পড়ছে, আটজন হচ্ছে।
কি ভাবতেছে?
জামাইয়ের টিমে দাঁড়ানো ঠান্ডাতে মাথা। হুম। তো যারা ফার্স্ট টাইম এসেছো সবার কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই। হ্যাঁ সে তো বুঝছি, কিন্তু কি করব বলো, আমরা তো গৃহের বধূ, আমাদের তো কাজ করতেই হয়, সকলের রান্না বাড়ি সব কাজ করতে হয়। চুল যে দেখ কি হয়।
তুমি শ্যাম্পু এগুলো আইনে করতে পারতা।
হয় না ওগুলাতে। হুম,
একদিন তো কাবার দিবে।
ঠান্ডা যে ওয়েদার, দেখি। তো আর বন্ধুরা কিছু বলো, কোথা থেকে দেখছো তোমরা সবাই?
মনোজিৎ টাকা চাইতো না, মনোজিৎ বুঝছে এবার আর পড়বে না, ওর জন্য বাকি টাকাটা চাই নিছে, বুঝছিস? অন্যবার তো জানেই পড়বে, ওর জন্য আর চাইতো না তখন, বুঝছিস? এখন দেখছে যে কিছু মেসেজ দিইনি, এখন আর লাইভে আসে না, ঠিক বুঝতে পারলাম না, তার জন্য ফোন করে তো বন্ধুদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ যারা ফার্স্ট টাইম এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই। তো আকাশ, তোমার বাড়ির সবাই কেমন আছে? আন্টি বলো, বাড়ির সবাই কেমন আছে আকাশ? হ্যাঁ, এখন লাইভে খুবই লোক কম আসছে, এমনকি আমার শর্টগুলো ভিউজ কম হচ্ছে এখন, জানি না কি প্রবলেম হয়েছে। শর্টস তো লোক দেখছে না, সাবস্ক্রাইব অনেক নেমে গেছে, লাইভেও লোক কম আসছে, জানি না কি সমস্যা হয়েছে। আমার অনেক বন্ধুই আসে না এখন আর। এবছরের সবচেয়ে সেরা ঠান্ডা বোধহয় আজকেই বেশি পড়েছিল, কারণ বৃষ্টিও হয়েছে, প্রচণ্ড ঠান্ডা। লাগছে না?
আটকাইছে নাকি?
ইউটিউবে নিউ আপডেট দিয়েছেন নাকি? না, নিউ আপডেট তো দেইনি। নিউ আপডেট দিয়েছেন নাকি?
নিউ না মিউট নিউ।
না, কোনো নিউ আপডেট তো দেইনি। দাঁড়া একটু দাঁড়া না, লোকগুলোর সাথে একটু যদি সমঝোতা করে নিই, স্যার চলে একটু বললাম 15 মিনিট মানুষ না থাকলে কি হবে, এই জন্য তো আর কিচ্ছু হইতেছে না আমার।
ঠিক আছে, কালের থেকে দেখো কি হয়।
বুনু বলছে ঘুমিয়ে পড়ো মা। সবাই শুনতে পাচ্ছ? আমি বললাম দাঁড়া একটু, সবার সাথে একটু গল্প করে তারপরে ঘুমিয়ে পড়বো। অনেক বন্ধুকেই দেখতে পাচ্ছি না, তো প্লিজ চলে এসো। প্লিজ বন্ধুরা সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো সবাই। 2 তারিখ জানি কী বার, বৃহস্পতিবার 1 তারিখ, শুক্রবার 2 তারিখ। শুক্রবারে কী কী প্রাইভেট আসছিল জানি, খালি পার্থ স্যারেরই, আর তো নাই।
বাকি দিনগুলো তিনটা চারটে।
মুনুর রেজাল্ট কেমন হয়েছে? হয়েছে, মোটামুটি হয়েছে, তেমন ভালোও না তেমন খারাপও না। কি? কি দাদা ছেলে? না রে। তো আঙ্কেল ভালোই আছে, একটু সর্দি কাশি লেগেছে আঙ্কেলের।
তো আর বন্ধুরা কোথায়? প্লিজ তাড়াতাড়ি চলে এসো। আমি বেশিক্ষণ আজকে লাইভে থাকবো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, শুয়ে পড়বো। আর 2-4 মিনিট আছি, তারপরে আমি শুয়ে পড়বো। তোমাদের সকলকে আমি খুব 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 মিস করছি। প্লিজ বন্ধুরা, তোমাদের সকলকে আমি খুব মিস করছি। তো আশা করছি আজকে যারা আসোনি, আমি লাইভে আর বেশিক্ষণ থাকবো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, শুয়ে পড়বো। তো আশা করছি যারা আজকে আসোনি, আগামীকাল সবাইকে পাবো। আর সবার কাছে রিকোয়েস্ট যাবার আগে, তো প্লিজ, তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সবাই প্রোটেক্ট নিয়ে থেকো, সোয়েটার সব পরে থেকো। আমি বলছি আন্টি তোমার, হ্যাঁ আমার পিন এসে গেছে, গুগল পিন এসে গেছে, মনিটাইজ হয়ে গেছে চ্যানেল। তো ঠিক আছে আকাশ, নেক্সট লাইভে তোমার সাথে অনেক গল্প করব, তোমার সাথে গল্প করে ভালোই লাগলো। তো আমি আর বেশিক্ষণ থাকছি না। পিন কখন আসে? যখন একটা মানে ওদের একটা টার্গেট থাকে, সেটা যখন আমরা পূরণ করতে পারি, আমাকে 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দিতে হবে, তখনই ওরা গুগল পিন পাঠায়। তারপরে তোমার চ্যানেলটা মনিটাইজ করে ওরা। তো সেটা আমার পূর্ণ হয়ে গেছে, এখন আমাকে $100 কমপ্লিট করে দিতে হবে। যদি তোমরা আমার পাশে থাকো, এভাবে যেভাবে আছো সেভাবে যদি আমার পাশে থেকো, তাহলে খুব শীঘ্রই হয়তো আমি $100 কমপ্লিট করতে পারবো। তার জন্য সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। না, পিনের জন্য অ্যাপ্লাই করতে হয় না, মনিটাইজ করার জন্য অ্যাপ্লাই করতে হয়। গুগল পিন যখন ওদের তোমাদের টার্গেট পূরণ হবে তখন ওরা পাঠিয়ে দেবে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর বেশিক্ষণ গল্প করছি না, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আগামীকাল আবারও চলে আসবো এই টাইমে তোমাদের সাথে আড্ডা দিতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টার্গেট কেমন হয় বলতে, যখন তোমার 4000 ঘন্টা কমপ্লিট হয়ে যাবে ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, তখন অটোমেটিক তোমার একটা টার্গেট পূর্ণ হয়ে গেল। ঠিক আছে? তো ঠিক আছে, নেক্সট লাইভে তোমার সাথে অনেক গল্প হবে আকাশ। আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। গুড নাইট বন্ধুরা। আচ্ছা ঠিক আছে, ওকে, গুড নাইট। দেখি কি গল্প দেখছিলাম জানি কালকে আমরা, আজকে সেই গল্প দেখবো না।
অনেক গল্পই তো দেখছিলাম।
কালকে কি দেখছিলাম জানি?
অনেক গল্প।
বাবুচুর বাবুচুর।
অনেক গল্প দেখছিলাম আমরা কালকে।
বাবুচুর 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 গল্প দেখছি।
অনেক গল্প।